বিচার তো আর মমতা ব্যানার্জির হাতে নেই, মুখ্যমন্ত্রীর হাতে নেই, হাইকোর্টের হাতে নেই। আমার মনে হয় হাইকোর্টের কাছে থাকলে তবুও আমাদের রাজ্য পুলিশ একটা আইনের পথে আরো হয়তো আসামি খুঁজতেন। এখন কিন্তু আর তাদের হাতে নেই, এখন কেস চলে গেছে সুপ্রিম কোর্টের হাতে, সিবিআইয়ের হাতে। বিরোধীরা সুপ্রিম কোর্টে যাক, দিল্লি গিয়ে ধর্ণা দিক। বিজেপি শুভেন্দু অধিকারী রাত দিন ফোন করে বলে দিচ্ছে অমিত শাহকে 100 দিনের লেবারদের টাকা দেবে না, বাংলায় পথশ্রীতে টাকা দেবে না, বাংলায় গরিব মানুষকে ঘরের টাকা দেবে না। তারা কেন গিয়ে অমিত শাহকে বলছে না? তারই তো টিম সিবিআই, যে সিবিআই তাড়াতাড়ি বিচারটা করুক। আসলে এটা নিয়ে রাজনীতি হবে 2026 অবধি, যাতে কটা সিট বেশি পাওয়া যায়, এটাই ওদের লক্ষ্য। একটা মেয়ের মৃত্যুকে নিয়ে এই লক্ষ্যে ওরা এগিয়ে চলেছে, আর কিছু না। সিবিআই কোনো দিনের বিচার করতে পারবে না এবং হাইকোর্ট পুরো বিরোধিতা করছে। হাইকোর্টে যারা বসে আছে আগেও প্রমাণিত হয়েছে, তাই অভিজিৎ গাঙ্গুলি বিজেপি থেকে দাঁড়িয়ে এমপি হয়েছে, এবারেও যিনি আছেন তিনিও দেখবেন পরবর্তীকালে বোধহয় স্বপ্ন দেখছেন উনি মুখ্যমন্ত্রী হবেন। বিজেপি সিপিএম দুজনেই ভাবছে যে একটা ঘটনা যেটা সত্যি অপ্রীতিকর, আমরা আশা করি না এরকম ঘটনা দ্বিতীয়বার ঘটুক, আমরাও প্রতিবাদী। কিন্তু সিপিএম দেখলো যে সাধারণ মানুষ, সাধারণ মেয়েরা, মায়েরা যখন রাস্তায় নেমেছে, তারা ভেবে নিল যে এইসব সাধারণ মানুষ বোধহয় তাদের দিকে। তারা সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে সিপিএম বিজেপি মাঠে নেমে পড়লো। পরবর্তীকালে ওদের নিজেদের মধ্যেই এমন হলো, সিপিএম ভাবলো বিজেপি উঠে যাবে, বিজেপি ভাবলো সিপিএম উঠে যাবে, তাই দুজনেই আলাদা হয়ে গিয়ে বিজেপি নবান্ন অভিযান করলো। সেটা ব্যানার ছাড়াও যদিও করলো, কিন্তু দেখা গেল পরবর্তীকালে যে লকেট, সুকান্ত মজুমদার তারা লালবাজার ঘেরাও করে প্রমাণ করে দিল যে ওটা বিজেপিরই এ ছিল নবান্ন অভিযান। ছাত্র আন্দোলন দেখিয়ে, সেটা ছাত্র আন্দোলন তো নয়, বিজেপির কিছু দালাল, কিছু দুষ্কৃতী গিয়ে নবান্ন ভাঙার চেষ্টা করলো এবং সেটা পুলিশের তরফ থেকে বাঁচাবার চেষ্টা করা হয়েছে। এবং সেটা পুলিশকে আমি ধন্যবাদ দেবো, ওয়েস্ট বেঙ্গল পুলিশকে, যে তারা তাদের সঠিক কাজটা করেছে, কাউকে আঘাত না করে বরঞ্চ নিজেরা ইটের আঘাত খেয়েও আমাদের নবান্নকে এবং আমাদের রাজ্যকে অপ্রীতিকর ঘটনা থেকে তারা বাঁচিয়েছে। এবং যেটা ওরা করতে চাইছে, একটা মেয়ে মারা যাওয়া এবং সে ডাক্তার, প্রথমে আগে একজন মানুষ, তারপরে সে ডাক্তার, তারপরে সে অন্য কি পেশায় নিয়ে যেত সেটা পরে, কিন্তু একটা মেয়ে একটা জায়গায় সে ধর্ষিতা হয়েছে এবং মারা গেছে নৃশংসভাবে, সেটা আমাদের কাছে সত্যিই খুব কষ্টজনক। সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গেই তার অপরাধীকে ধরার চেষ্টা করেছেন, আমাদের পুলিশও ধরার চেষ্টা করেছে, ধরেওছেন একজনকে। কিন্তু সিবিআই যেভাবে এতদিন হয়ে গেল, কোনো রকম তাদের কাছে কোনো খবর নেই, ক্লু নেই, কিচ্ছু নেই। এবং এটা বিজেপির একটা বিশাল চাল সিবিআইয়ের হাতে, হাইকোর্ট পুরো বিজেপি ক্যাপচার করে নিয়েছে এবং হাইকোর্টের রায়েতেই সিবিআইয়ের কাছে গেছে। সিবিআই এটাকে নিয়ে রাজনীতি করছে এবং এর আসামি আমার তো মনে হয় না এর অপরাধী কোনোদিন বেরোবে বলে, কারণ সিবিআই চাইবে না এর অপরাধী বার করতে, কারণ আজ পর্যন্ত বাংলায় যা যা সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছে একটাও তার ফলাফল বেরোয়নি এবং বেরোবে বলে আমাদের মনে হয় না। আমাদের এই ধর্না, আমাদের এই দলের নির্দেশে আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে। বিরোধীরা কেন সিবিআই দপ্তরে হামলা করছে না? নবান্নে কেন? মুখ্যমন্ত্রী তো কিছু বলছেন না, মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন ফাঁসি হোক। আমাদের রাজ্যের সম্পাদক এমপি অভিষেক ব্যানার্জি বলেছে এনকাউন্টার করে মেরে দেওয়া হোক। তারপরে বিরোধীরা কি প্রমাণ করতে চাইছেন যে আমরা এই কেসটাকে ধামাচাপা দিতে চাইছি কি আমরা এই কেসটা কেন? এই প্রশ্নটা আমাদের সবার কাছে, সাধারণ মানুষ এখন বুঝে গেছে। তাই নবান্ন অভিযান ওদের ফ্লপ হয়েছে। আমার মনে হয় না শুভেন্দু অধিকারীর মাথায় যদি একটু পাগলপনা ছাড়া অন্য যদি কোনো বুদ্ধি থাকে তাহলে সে অন্তত এর প্রতি আর কোনো প্রতিবাদে যাবে না। একটাই প্রতিবাদ হবে, সেটা সিবিআইয়ের বিরুদ্ধে, যে তোমরা আসল আসামি ধরো এবং তার ফাঁসি হোক। তথ্য লোপাট করা হচ্ছে যেটা বলছে, তা যদি দুদিন আগেই একটা দেখা গেল সেমিনার ঘরে যেখানে ঘটনাটা ঘটেছে তিলোত্তমা, সেই ঘটনাটা দেখা গেল বহু মানুষ সেখানে দাঁড়িয়ে আছে এবং সেই মানুষগুলো প্রত্যেকেই RG Kar চাকরিরত। আমার মনে হয় তথ্য প্রমাণটা আমার মনে হয় না এটা বিজেপি সিপিএম এটা নিয়ে রাজনীতি করছে। একটা মা তার সন্তানকে হারিয়েছে, মানে কতটা এরা মুখোশধারী, কতটা এদের মানসিকতা খারাপ। তবে একটা মেয়ের ধর্ষণ নিয়ে, একটা মেয়ের মৃত্যু নিয়ে তারা রাজনীতি করছে এবং বলছে তথ্য প্রমাণ। তথ্য প্রমাণ কি হয়েছে? যে ঘরটা ভাঙা দেখাচ্ছে সেই ঘরটা পিডাব্লিউডির বহু আগে থেকে কাজ চলছে। যদি সিবিআইয়ের কাছে ওয়ার্ক অর্ডার চেয়ে নিলেই তো হয়ে যায় পিডাব্লিউডি থেকে যে কবে থেকে ভাঙা হচ্ছে, তাহলেই তো প্রমাণ হয়ে যাবে যে তথ্য প্রমাণের কিছু হয়নি। যেখানে পোস্টমর্টম হয়েছে সেখানে ভিডিও করে পোস্টমর্টম করা হয়েছে, সেখানেও দেখা যাবে যে পোস্টমর্টমে সত্যি তো কিছু লুকোনো হয়েছে কিনা। আর কেন লুকোবে? আমাদের রাজ্যে একটি এরকম নৃশংস ঘটনা ঘটেছে, আমরাও চাই দোষীর শাস্তি হোক। আমরা কেন লুকোবে? প্রশ্নটা এই জিজ্ঞাসার চিহ্ন। এটা একটা রাজনৈতিক ফায়দা তোলা, রাজনীতির নোংরামো। এই নোংরামোতে আমাদের দল যায় না। আমরা সিবিআইয়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা যারা দোষী তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি। ধর্ষকের ফাঁসি হোক, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।